হঠাৎ করিয়া ভাই পেজের পরিবর্তন হয়েছে। পরিবর্তন এইভাবে হয়েছে, আগে কীরকম আছেন আর এখন কীরকম হয়েছে। তো অবশ্যই আমি স্ক্রিনের দ্বারা দেখাইয়াম, আপনারা অবশ্যই স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন। আর পরিবর্তন কি কি পরিবর্তন হয়েছে এটা অবশ্যই দেখাইয়াম, তাই আপনারা স্ক্রিনটার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন।
কথা না বাড়ায়া ডাইরেক্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে যাইয়া এই যে এনো দেখুন, আগে আপনার কিরকম ছিল, পরিবর্তন কেমনে হয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগে এই যে এনো নাম আসিল না, এই যে দেখুন না, এই যে পেজের নামটা, এই নামটা আগে এখানে ছিল না, আর সরাসরি থাকতো এনো ডায়মন্ডের মতন যে এডি থাকতো। আর এনো আপনার উইকলি চ্যালেঞ্জ লেখা থাকতো এই জায়গাটার মধ্যে। আর এই যে রিসেপশন কমেন্টের রিপ্লাইটা উইকলি চ্যালেঞ্জের নিচে থাকতো, বা পেজ রেকমেন্ডেশন এটা আইতো, বা অন্য অন্য যেটা ফেসবুকের তরফ থেকে দিছে এটা তোলে আইতো। তো এখন এগুলো নাই, ডাইরেক্ট পরিবর্তন কইরা দিছে। আর এগুলো আগে ছিল বড় বড়, এগুলোর এখন ছোট কইরা দিছে। তো অবশ্যই ফেসবুকের অল্প কিছু পেজের কিছু পরিবর্তন কইরা দিছে ফেসবুকের তরফ থেকে। তো এটার ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে এনে দেখি কি কি পরিবর্তন আছে। তো অবশ্যই স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন। এই যে এনে দেখুন, এখন সরাসরি মনিটাইজেশন আগে হেবা দেখতেন, ওখান এই যে এন থেকে দেখতে পারবেন। আদার্স স্ট্যাটাস, প্রফেশন, প্রোফাইল বা পেজ রেকমেন্ডেশন আছে কি না এই যে এনতে দেখতে পারবেন। আর টেকেট, স্পোর্ট টেকেট, এই যে এটাও আছে এনে। অবশ্যই এটা কি কামের অহনো আমি রেজাল্টটা পাইছি না, পরে আমি রেজাল্ট পাইলে আপনারা অবশ্যই দেখাইয়াম। তো এনে দেখতেছেন আপনার এক্সপ্লোরার বাদে এটাও আছে, এই যে এটাও আছে ডাইরেক্টর, এন থেকে আপনি রিলস ভিডিও আপলোড করতে পারবেন। পরে সি ওয়ালো ক্লিক করি, সি ওয়ালো ক্লিক করার পরে ভিতরে যাই, ভিতরে গিয়া দেখি এই যে এনে দেখতেছেন সবকিছু আগের মতোই আছে। সবচাইতে থেকে ভাই গুরুত্বপূর্ণ জিনিস কোনটা আপনার, এটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন। এনো আছে কমপ্লিট লেভেল 1 নম্বর, 2 নম্বর আছে, 3 নম্বর আছে। এই 3 নম্বর এনো কি কইছে আমি একটু আইনারা দেখাই। 3 নম্বর কি আছে অবশ্যই আপনারা স্ক্রিনটার দিকে খেয়াল রাখবেন। এই যে এটার ভিতরে কি আছে এটা দেন, লেভেল 3-এর মধ্যে এনো grow to 1000 followers, set up star, IF eligible. আইনার যদি 1000 ফলোয়ার্স আইনার স্টার সেট আপ অবশ্যই আয়া করবো। আর সবই পাইছে কম বেশ ইনশাল্লাহ, সবই স্টার পাইছে, রাইজিং ক্রিয়েটর পাইছে, সবাই কিছু না কিছু পাইছে। তো এই যে এনো ক্লিক করবেন, ক্লিক করার পরে আইনে এনো দেখতে পারবেন, সি ওয়ালো ক্লিক করুন, ক্লিক করার পরে এই যে দেখতে পারবেন এনে ডায়মন্ডের মতন আছে, এই যে একটা আছে, এই যে, এই যে, এই যে এডি 1K 2K 3K realistic challenge এনো 8, এইগুলো থেকে এনে ভিডিও আপলোড করতে পারবেন।
এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো অবশ্যই আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই, আমার কিছু সাপোর্ট করুন যে নাই তো আমি কোনোদিন আগে বাড়তাম না। আপনাদের দোয়া এবং ভালোবাসা লইয়াই আজকে এতটুকু আসতে পারছি। অবশ্যই আপনাদেরকেও আমি দেখবাম আর আপনারাও আমারে দেখবেন। ভিডিওটা অল্প কিছু লম্বা হইলো ভাই, ধৈর্য সহকারে দেখবেন, আমারে কিছু সাপোর্ট করুন যে ভাই, আপনারা সাপোর্ট না করলে আমি কোনোদিন আগে বাড়তাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাইয়েরা এবং বোনেরা।
ওকে, বর্তমান আপনারা দেখাইছি পেজের পরিবর্তন কিবা হয়েছে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে, তা আপনারাও আমার মনে হয় এইভাবে পরিবর্তন হয়েছে, আপনারাও চেক করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।